নষ্ট হয়ে যাবে সেজন্য। এই যে দেখুন, এখানে আছে কোয়েল পাখির ডিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে ডিম 18 দিন পর্যন্ত লাড়াচাড়া করার পর একটা সময় ওদের হ্যাচিং টাইম চলে আসে। হ্যাচিং টাইম 3 দিন। ওই 3 দিনে ইনকিউবেটর একবারে লাগানো থাকবে, খোলা যাবে না আল্লাহর রহমতে। তো এই যে দেখুন, এইখানে আছে ডিমগুলা। তো এইখানে খুব সুন্দর করে তিতির ডিম এবং টার্কির ডিম, আর হচ্ছে যে দেশি মুরগির ডিম, আর হচ্ছে যে ফার্মি মুরগির ডিম দিয়ে দিছি। এগুলার ফার্মি মুরগির ডিমের হ্যাচিং ডেটটা চলে আসছে, আরগুলা এখন আলাদা করে রাখবো, কারণ হচ্ছে যে এগুলা খুব সুন্দর করে আলাদা করে রাখলে ওগুলার ডেটগুলো পরে আসবে সেজন্য। আর এইখানে কিং কোয়েলের কিছু ডিম আছে, ওগুলাও আলাদা করে ফেলবো, কারণ হচ্ছে যে ওগুলো ফুটবে না। এগুলা আগের ডিম, পিচ্চি ডিম, সেজন্য রেখে দিছিলাম, দেখতেছিলাম ফুটতেছে নাকি, ফুটে নাই। তো আরও কিছু আছে কিং কোয়েলের ডিম, ওইটা আপনাদেরকে দেখাবো পরে। আজকে ডিম বসাই দিব এবং হ্যাচিং ডেটটাও ফিক্সড করে ফেলবো আল্লাহর রহমতে। তো দেখুন, এখানে যে ডিমগুলা বড় বড় টাইপের ওগুলো সরাই ফেলবো। পরবর্তীতে এখানে শেষের 3 দিন আল্লাহর রহমতে হ্যাচিংটা এইভাবে বসাই, দেখুন মাশাল্লাহ। তো এক কর্নারে ডিমগুলো বসাই ফেলছি, আরেক কর্নারে পানি, এবং এটা 3 দিনের জন্য আটকাই দিব ইনশাল্লাহ। 3 দিন পর ফুটা শুরু করে দিবে আমি আশা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে। তো আজকে যে ডিমগুলো নতুন করে বসাবো সেগুলোর মধ্যে টার্কির ডিমও আছে, এখানে 7 পিস আছে। এগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে আমার ঘরের টার্কির ডিম। এই যে দেখুন, এখানে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, এই কর্নারে একটা আছে। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো বীজ ডিম লাগে টার্কির, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এরপর থেকে আমি বীজ ডিম সেল করবো, কারণ হচ্ছে যে এখন শেষবার বসাই দিচ্ছি। আর এখানে ইনকিউবেটরের মধ্যে আল্লাহর রহমতে আগামী মাসে কোয়েল পাখির ডিম বসবে, কারণ হচ্ছে যে এগুলা আগামী মাস থেকে ডিম পাড়া শুরু করবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এখানে আলাদা করে রাখছি, আবারও কিন্তু এই কেসটার মধ্যে রাখবো ইনশাল্লাহ। তো খুব শীঘ্রই এই কাজটা করে ফেলবো। আর এখানে কিছু ডিম আছে, তো ছড়াই ছিটাই ডিম পড়ে আছে আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এখানে ডিমগুলা এখান থেকেই সংগ্রহ করি সেজন্য মাশাল্লাহ। এই যে দেখুন, তো আমি ডিমগুলো বসাই দিই এবং আগের যে ডিমগুলো আছে ওগুলো লাড়াচাড়া করে ফেলি। এখানে কিছু আগের ডিম ছিল, এগুলো আলাদা করে ফেলছি, এগুলো আলাদা, এগুলো আলাদা, এগুলো আলাদা। এগুলো হচ্ছে যে ছোট্ট কিং কোয়েলের ডিম, আর এগুলো হচ্ছে টার্কির ডিম, আর এগুলো হচ্ছে যে সদ্য হ্যাচিং করা ডিম। আল্লাহর রহমতে কিছুদিন পর ফুটবে ইনশাল্লাহ, দেখাবো আপনাদেরকে। প্রথম টার্কির ডিম ফুটতেছে আমার এখানে ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এইখানে কিন্তু সব রকম শৌখিন মুরগির ডিম এবং ফার্মি মুরগির ডিম আর হচ্ছে যে টার্কির ডিম বসা দিব সেজন্য আল্লাহর রহমতে ইনকিউবেটরটার উপরে এগুলো রেখে দিছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলো বসানোর পর দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এই যে দেখুন, এখানে কোয়েল পাখি আছে, তো বসায় ফেলি। এবং এইখানে কিন্তু অনেকগুলা ডিম বসবে, দেখি যে একটা ইনকিউবেটরের মধ্যে যদি না হয় তাহলে এটা চেঞ্জ করে দিতে হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে মাশাআল্লাহ বললে আল্লাহ তাআলা রহমত বাড়ায় দেয়, অনেক বেশি বেশি দান করে ইনশাআল্লাহ।
তো এগুলা দুইটা একটা করে বসাই দিই। এই যে দেখুন এখানে ডিমগুলো আছে। তো ডিম কিন্তু আমি এখন ফ্রিজে রাখি না, আগে কিন্তু ফ্রিজে রাখতাম। ফ্রিজ থেকে আমি ইনকিউবেটরে বসাই দিতাম, আধা ঘন্টা আগে বের করে রাখতাম। এখন আপাতত এখানে রাখা হচ্ছে সেজন্য। তো এখানে কোনো সিস্টেম ছিল না ইঁদুরে ডিস্টার্ব করে, সেজন্য আমি ফ্রিজে রাখতাম। এখন কিন্তু আর ফ্রিজে রাখার দরকার নাই, এদিকে আল্লাহর রহমতে ইঁদুরে ডিস্টার্ব করে না। তো ফার্স্ট টাইম এখানে সেরেমার ডিম বসাচ্ছি, কারণ হচ্ছে যে এখানে সেরেমা আসার পর খালি ডিম খেয়ে ফেলতেছিল, ডিম খেয়ে ফেলতেছিল। এখন আল্লাহর রহমতে ঠিক আছে, এখন ডিমগুলা খাচ্ছে না ইনশাল্লাহ। এই যে দেখুন এটা সেরেমার ডিম। সেরেমার ডিম একটু গোল টাইপের থাকে, একটু ছোটো টাইপের থাকে। তো বসাই দিই, বসাই দেওয়ার পর দেখাচ্ছি আপনাদেরকে। এই পলিথিনের মধ্যে ডিমগুলো আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে এইখানে খুব সুন্দর করে দেশি মুরগির ডিম আমি বসাই দিব ইনশাল্লাহ। এখানে 20 পিস আছে, দেখা যাক কি হয়। তো পলিথিনটা খুলে ফেলি এবং আল্লাহর রহমতে ডিমগুলো বের করে ফেলি। এটা দেশি মুরগির ডিম, সেজন্য আলাদা করে রাখছি। তো আমি ভাবছিলাম যে এখানে কিছু জায়গা খালি থাকবে, দেখতেছি যে কোনো জায়গা খালি নেই। এখানে টার্কির ডিম বসাই দিছি আল্লাহর রহমতে। টার্কি তো দেখাইছি আপনাদেরকে কি সুন্দরভাবে ওগুলা আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করে দিছে। আর ওদের ডিম কিন্তু ইদানিংয়ের মধ্যে কিছুদিনের মধ্যে ফুটে যাবে আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে ডিমগুলো আছে, আজকে লড়াই দিব এখন। আর সকালের দিকে কিন্তু আমি বসাই ফেলছিলাম, এখন দুপুরের দিকে লড়াচ্ছি। এভাবে করে লড়াইতে হয়, হাত দিয়ে উল্টাপাল্টা করে দিতে হবে যেন এটা খুব সুন্দর করে ঘুরে যায়। আর হচ্ছে যে আমি এখন মুরগিকে খাবার দিয়েছি, সেজন্য ভুসি লেগে আছে হাতের মধ্যে। এই যে দেখুন এখানে হোয়াইট কালার কর্নারের মধ্যে গোল গোল সাইজের সুচালো টাইপের যে এই ডিমগুলো আছে ওগুলো কিন্তু আল্লাহর রহমতে টার্কির ডিম। টার্কির ডিম আল্লাহর রহমতে বড় সাইজের এবং কিং কোয়েল পাখির সবচেয়ে ছোট সাইজের ডিম আমার কাছে। আর সবচেয়ে বড় সাইজের ডিম আছে যে আল্লাহর রহমতে টার্কির ডিম। আল্লাহর রহমতে এর থেকে বড় হচ্ছে যে উট পাখির ডিম। আল্লাহর রহমতে যদি কখনো নসিবে থাকে এবং লালন পালন করার জন্য তৌফিকে আসে ইনশাল্লাহ উট পাখি লালন পালন করার পর ওগুলার ডিম দেখাবো আপনাদেরকে। সবাই দোয়া করবেন। এই যে দেখুন এখানে আছে, এইখানে আছে, এখানে আছে। আর ফার্মি মুরগি, ব্রাহ্মা মুরগি এবং হচ্ছে যে দেশি মুরগি। দেশি মুরগি বলতে আমার শেরমার সাথে যেটা পেয়ার করছি ওইটা খুবই সুন্দর করে কিন্তু এভাবে ডাকাডাকি করে ডিম দিতে থাকে। তো এই ইনকিউবেটারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বসাই ফেলছি, সেটা দেখাইছি। সামনে বসাবো যে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম অনেকগুলো জমে গেছে, অনেকগুলো বিক্রি করে দিছি বীজ ডিম হিসাবে, অনেকেই নিয়ে গেছে আল্লাহর রহমতে। আপনাদের লাগলেও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। কিং কোয়েল পাখির এবং ব্রাহ্মা আর হচ্ছে যে ফার্মি মুরগি আর জাপানি কোয়েলের বীজ ডিম। তো এগুলো বসাই দিছি, নাড়াচাড়া করব প্রায় 18 দিন পর্যন্ত, পরবর্তীতে ইনশাল্লাহ ফুটবে। প্রায় 3 দিন পর আবার বাচ্চা ফুটবে, ওগুলোও দেখাবো আপনাদেরকে। ওগুলো কিন্তু আগে বসাইছি। 18 দিনের মধ্যে আরেকটা ইনকিউবেটরের মধ্যে বসাই ফেলছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো সবগুলোর মধ্যেই কিন্তু লাড়াচাড়া হচ্ছে আল্লাহর রহমতে। লাড়াচাড়া বন্ধ করলে কিন্তু ডিমগুলো জমে যাবে আর নষ্ট হয়ে যাবে, সেজন্য এই যে দেখুন এখানে আছে।
কোয়েল পাখির ডিম এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে টার্কি মুরগির ডিম, যেগুলো বড় টাইপের দেখতে পাইতেছেন ওগুলা একজনে দিয়ে গেছে বসানোর জন্য, তো বসাই ফেলছি। এই ইনকিউবেটরও আছে, তো এভাবে করে নাড়াচাড়া করে দিই। ধরেন দিনে আল্লাহর রহমতে 3-4 বার নাড়াচাড়া করে দিই, 3 ঘন্টা পর পর। তো পানিটা দিয়ে দিছি এভাবে করে। তো এখানে সবগুলো বীজ ডিম, ডিমের কালারগুলো দেখলে অনেক সুন্দর লাগে ইনশাল্লাহ।
এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এইখানে আমার যে টার্কিগুলো ছিল টার্কিগুলো কিন্তু ডিম পাড়া শুরু করে দিছে, সেটা আগেও বলছি। ওগুলোর ডিমই আমি আজকে বসাবো ইনকিউবেটরের মধ্যে, সেটাও দেখাইছি। আর এইখানে ডিম পাড়ে ওরা। এইখানে আল্লাহর রহমতে দুইটা ফিমেল একটা মেল আছে, খুব সুন্দর করে মেলটা কিন্তু অনেক বড় সাইজের। এইটার অনেকগুলো বাচ্চা আমি দিছি অনেককেই, আমার এলাকার মধ্যে নিছে, আমার বড় বোন নিছে, আর হচ্ছে যে এখনও নেওয়ার জন্য আল্লাহর রহমতে অপেক্ষা করতেছে।
ওরে একটু দিস.
ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে কিছু বাচ্চা ফুটবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন তো এটা ডাকাডাকি করে কিন্তু অনেক সুন্দর করে মাশাআল্লাহ। তো এইটা ডিমগুলো একটু বড় সাইজের হয়ে থাকে, এই ডিমগুলো 27 দিনে ফুটে। যারা টার্কি লালন পালন করেন তারা তো জানেনই আমি সাধারণ ইনকিউবেটরে ফুটাই, আর এদের মাধ্যমে ফুটাইতে পারবেন, কারণ হচ্ছে যে এগুলাও কিন্তু উমে যায় আল্লাহর রহমতে। তো যখন থেকে আল্লাহর রহমতে ডিম দেওয়া শুরু করছে ইনশাল্লাহ এখন পর্যন্ত 30 থেকে 35টা ডিম দিয়ে দিছে। তো ওগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাই দিছি। আরও কিছু বসাইছি, সেটা হচ্ছে যে একজন দিয়ে গেছে টার্কির ডিম ফুটানোর জন্য, ওগুলোও বসাই দিছি আল্লাহর রহমতে। তো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এখানে যখন ডিম পারে ডিমগুলো তাড়াতাড়ি সংগ্রহ করতে হয়, কারণ হচ্ছে যে এগুলো কিন্তু ডিম ভেঙে ফেলে, সেজন্য ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।